Variety cooking থেকে নিয়ে এসেছি আরও একটা রেসিপি, চলো আমরা দেখতে থাকি ছোলার পোলাও। কুকারটা আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগেই, আমি তেল দিয়ে দিয়েছি, লং, এলাচ, দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি, তেজপাতা, জিরা। এটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে ব্রাউন কালার হয়ে যায়। দেখো এটা ভাজা ভাজা হয়েই এসছে। এবার আমি এতে দিয়ে দেবো এক চামচ আদা পেস্ট আর এক চামচ রসুন পেস্ট। এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি টমেটোটা কেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেবো। দেখো হয়েই এসছে প্রায়। এবার টমেটোটা দিয়ে দেবো আমি। দিয়ে দিয়েছি, দেখো টমেটোটা দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আমি এক চামচের মতো ছোলে মশলা দিয়ে দেবো। দেখো ছোলে মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আমি পরিমাণ মতো একটু লাল লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ছোলাটা দিয়ে দিলাম। ছোলাটা দিয়ে আমি এক চামচ নুন দিয়েছি, তোমরা পরিমাণ মতো দিয়ে দেবো। এবার জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি চালটাও দিয়ে দিয়েছি। দেখো চালটা দেখাতে আমি ভুলে গেছি তোমাদেরকে। দেখো চাল দিয়ে দিয়েছি। এবার চালটা দিয়ে আমি একটা সিটি লাগিয়ে দেবো। একটা সিটি লাগানোর পরে আমি দু মিনিট গ্যাসের উপরে রেখে দেবো। ব্যাস রেডি আমাদের ছোলার পোলাও। দেখো খুব সুন্দর ঝরঝরে পোলাও হয়েছে। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, খুবই টেস্টি হয় এটা।